দিয়ে চিন্তা করেন না গাভী।
গেল সপ্তাহে দুটো গাভি দেখাইছিলাম ভাই, মানে এত ফোন আপনি সারা সাথে সাথে বেচা কেনা হয়েছে, একজন অলরেডি বায়না দিয়েছে।
জি
ওই গাভি অনেক মানুষ করছে ভাই ভিডিও দেওয়ার পরে ফোন ধরতেছেন না, ভিডিও ছাড়ার সাথে সাথে বেচা কেনা হয়েছে।
আচ্ছা, এক গাভী কয়জনকে দেওয়া যাবে? দেওয়া যাবে না তো
আবার কিন্তু আকর্ষণ, এই চারটি আকর্ষণ থাকবে।
মাশাআল্লাহ। আজকের 4 পিস,
গেল সপ্তাহে ফেল করছে, এই সপ্তাহে যদি পারে দুটো দুটো চারটে গাভি আছে, ধামাকা হবে।
আচ্ছা চারটাই ধামাকা হবে। আচ্ছা চারটার মধ্যে মনে হয় দুইটা হবে জার্সি, দুইটা ফ্রিজিয়ান।
জি, দুটো ফিজিয়ান হবে, জার্সিও এবং ফিজিয়ানও, যে দুটোই নেয় বাচ্চা দেওয়ার পর আমি পৌঁছায় দেবো।
জার্সি বললেন, আচ্ছা মানে নিজে এই দায়িত্বটা নিচে বহন করতে যাচ্ছেন।
জি জি,
জার্সি দেখাবো, জার্সিতে কোয়ালিটি 100 হবে তো?
100 100 হওয়া লাগবে।
কালেকশন কোথা থেকে
আমার জার্সি ভাই বাঘাবাড়ি মিলে দেই কয় দাঁত হয় ভাই?
দেখি আগে।
দুই দাঁত,
মাশাআল্লাহ, একদম লিগেল দুইটা দাঁত দেখছি, ছেড়ে দেন ছেড়ে দেন, দেখছি লিগেল দুই দাঁত, এটা একদম বকনা গাভী বলা যায়।
লিগেল দুই দাঁত। জি জি, হ্যাঁ বক না এটা ভাই।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 অক্টোবর 2025 রোজ বুধবার চলে আসছে আমরা সবার পরিচিত খামার, সবার একটা পরিচিত মুখ সুরজ ভাইয়ের খামারে। ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন যাবত ভাইদের প্রোগ্রাম করে আসতেছি আমি।
জি
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই আপনাদের দোয়াতে। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
আলহামদুলিল্লাহ চলতেছে মোটামুটি, ইনশাল্লাহ খুব ভালো,
আচ্ছা বেচা কিনার কি খবর কেমন? আচ্ছা লোকজনের আনাগোনা এখন হারোপাড়াতে কেমন? মানে
মোটামুটি ভালোই বেচা কেনা হচ্ছে আর কি। তারপরে একটু বাজার কিন্তু কারণ একটু টান, একটু টান টান।
বাজার একটু টান টান। আচ্ছা পরিচয়টা আগে নতুন দর্শক পুরাতন দর্শক সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া।
আচ্ছা চৌবাড়িয়া হাড়োপাড়া মানে মাঝখানে যে খামারগুলো পার হয়ে প্রাইমারি স্কুল আগায় আসতে হবে।
জি জি জি, এই জন্য আমি ভাই প্রোগ্রামে বলে দিই, এটা হচ্ছে গাবি পাড়া হয়ে গেছে।
আচ্ছা চৌবাড়িয়া হাড়োপাড়া তো সবাই চেনে, কারণ কম বেশি প্রতিনিয়ত চার পাঁচটা গাভীর আপডেট কালেকশন হয়।
জি, সবাই চেনে। জি ভাই, জি জি,
আচ্ছা তো নতুন কালেকশনে কেমন গাভী আজকের প্রোগ্রামে যাবে?
গাভি আছে আমার হচ্ছে চারটা, গাভি বেশি আছে কিন্তু আমি চারটে দেখাবো।
4 পিস, চারটা প্রোগ্রামে যাবে
বকনার থেকে গাভি পর্যন্ত আছে ভাই, জার্সি বকনার থেকে গাভি পর্যন্ত আছে।
বকনার থেকে গাভী। আচ্ছা প্রোগ্রামে দেখাবো কেমন গাভী?
আমি চারটে গাভি দেখাবো, দুটো জার্সি আর দুটো ফ্রিজিয়ানের মধ্যে দেখাবো।
দুইটা জার্সি দুইটা ফ্রিজিয়ান।
জি
এখন জার্সি হলেই তো ভাই মানুষের নাগালের বাইরে দামগুলা চলে যায়, সেই হিসাবে দামের দিক থেকে কেমন হবে সাশ্রয়?
অবশ্যই, জি দাম এটা আমি কম দেবো ভাই, অবশ্যই।
দামের দিক থেকে সাশ্রয় হবে, তাতে কি টান বাজারে পড়তে গাভী?
হ্যাঁ অবশ্যই, অনেক মানুষ জানেন ডেলিভারির সমস্যা জানে না, যদি কোনো ভাই নিতে চায় ডেলিভারির পরে আমি গাভি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা জি জি জি। আচ্ছা মানে ডেলিভারির জায়গাটা দিতে চাচ্ছেন।
জি, জার্সিও এবং ফিজিয়ানও যে দুটোই নেয় বাচ্চা দেওয়ার পর আমি পৌঁছায় দেবো।
জার্সি বললেন, আচ্ছা মানে নিজে এই দায়িত্বটা নিচে বহন করতে চাচ্ছেন।
জি জি,
জার্সি দেখাবো, জার্সিতে কোয়ালিটি 100 হবে তো?
100 100 হওয়া লাগবে।
কালেকশন কোথা থেকে?
আমার জার্সি ভাই বাঘাবাড়ি, আর আমাদের গরু বেশিরভাগই গ্রামের গরু।
আচ্ছা বুঝেন, বাঘাবাড়ির জার্সির ক্যাটাগরি কিন্তু আলাদা, দেখলে কিন্তু বোঝা যায়।
দেখলেই জান দর্শক ভাই গরু চিনান লাগে না, দেখলেই চিনবে, গরুর গায়ের পশম দেখলে বুঝতে পারবে এটা কি এলাকার গরু না মোকামি গরু।
আচ্ছা আচ্ছা এক নজর দেখলে ইনশাল্লাহ বোঝা সম্ভব।
অবশ্যই ইনশাল্লাহ।
সুযোগ সুবিধাগুলা কি কি দিচ্ছেন থাকা খাওয়ার থেকে?
থাকা খাওয়া আসলে ওরম ভাবে কিছু বলা যায় না, কোনো বাইরের ফাঁকের থেকে আসে থাকার ব্যবস্থা করা লাগে কিন্তু ভাই, যেহেতু আমার কাস্টমার, উনি আমার গেস্ট, আমার হিসেবে আসতেছে মেহমান, অবশ্যই থাকার ব্যবস্থা করতে হবে আমার, অবশ্যই করে দেই, করে আসবোই আর কি।
আচ্ছা, এটা অবশ্যই অবশ্যই ভাই, মেহমান। আচ্ছা আচ্ছা, এই ব্যবস্থাগুলো হবে ইনশাল্লাহ। আচ্ছা, প্রেগনেন্ট গাভী যেহেতু আছে, বাচ্চা ডেলিভারির সুযোগ দিয়ে দিলে তো আর বাট জ্বরের গ্যারান্টির দরকার হচ্ছে না।
না না, তারপরও বাদ যারা গ্যারান্টি দিয়ে দেবো ভাই, গাবে গ্যারান্টি দিয়ে দেবো, নিজের মতন যাচাই করে দিয়ে দেবো ভাই।
100-এ 100 গ্যারান্টি, নিজের মতো যাচাই করতে। আচ্ছা, তো ভাই আর কথা শুরুতে নিব না, কতটুকু কোয়ালিটি বা জাত মানে বলতেছেন 100 কালেকশন দেখলেই বুঝতে পারবো।
ভাই জিনিস দেখাই কথা হবে, আগে কথা বলে লাভ নেই দাদা, জিনিসে কথা বলা লাগবে।
আচ্ছা, সেটাই জিনিস কথা বলবে। চলেন যে কালেকশন দেখাই।
চলে
সুরজ ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ একদম ডাবল বডির একটা গাভী ভাই। এটা তো বডি ভাই একদম নিখুঁত বডি,
জি ভাই, জি জি ভাই, এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
শরীর একদম তেল তেল করতেছে না মাশাআল্লাহ, শরীরে কোনো ঘাটতি নাই আর কি।
জি ভাই, না কোনো ঘাটতি নাই, গরু খুব শান্ত ভাই,
আচ্ছা, যাতে মানে সেরা হবে তো, কোনো ক্রসের ব্যাপার নাই তো?
100-100 ভাই, কোনো করস নাই, লাভি কম্বল কিছুই নেই, আপনি ক্যামেরা মাঠের থেকে দেখাতে পারবেন।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলো নেই, সেই সাথে সবই যাচাই করব। দাঁত বয়স কেমন জেনুইন?
জি ভাই, দাঁত তো দেখিনি, তবে আমি দাঁত ধরে দেখা হয় দুই দাঁত কি চার দাঁত হয়, গরু কিন্তু প্রথম, আমি নিজেই শিওর না, এই জন্য আমি দাঁত ধরে দেখাই দেবো।
আচ্ছা, যেহেতু আপনি নিজেই কনফিউজ আছেন, আচ্ছা দেখি ধরেন আগে দাঁতটাই যাচাই করি,
বিসমিল্লাহ, দেখি কয় দাঁত হয় ভাই, দুই দাঁত,
দেখি আগে। মাশাআল্লাহ একদম লিগেল দুইটা দাঁত দেখছি, ছেড়ে দেন ছেড়ে দেন, দেখছি লিগেল দুই দাঁত, এটা একদম বকনা গাভী বলা যায়।
লিগেল দুই দাঁত। জি জি, হ্যাঁ বক না এটা ভাই, একবার লুচে গেছে, আমরা ইয়ে লইছি, দেখেন দেখছেন দেখা যাচ্ছে, এখনো বলবে।
গায়ের চামড়াটা টান দেন তো দেখি, বলে না কুচি কুচি ভাঁজ হয়ে রয়েছে না, এগুলা বলবে আস্তে আস্তে। আচ্ছা, তো সময় কেমন আছে ভাই এটার এখনো?
সময় বাঁচায় এখনো ভাই 15 দিন সময় নিবে গো।
আচ্ছা, বকনা একটা গাভী এখনো 15 দিন সময় নিবে, কেবল রস নামাটা শুরু হচ্ছে।
জি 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 হ্যাঁ ভাই, এটা কিন্তু লাভই না, এটা কিন্তু অরিজিনাল পানি আইছে, এই জন্য ভাই।
মাশাআল্লাহ, আসলে ভাই জাত গাভী, যারা গাভী পালে যাদের অভিজ্ঞতা আছে দেখলেই বুঝতে।
হ্যাঁ তারা বুঝতে পারবে। জি একবারে স্কোয়ার বাদ।
বাচ্চাটা তো ভাই দেখি একদম স্কোয়ার টাটা বাট, মানে দহন করার মতোই।
আর দেখছেন গরু কত শান্ত, দেখেন দেখছেন পেটের নিচে চলে যাবো না দাদা, এই দেখেন
আচ্ছা, আমি একটু দেখাই যে রাস্তার উপরে বসে নাড়াচাড়া করতেছেন সুরজ ভাই, অলওয়েজ গাড়ি ঘোড়াও যাচ্ছে কিন্তু। আচ্ছা, তো নিচে চলে যাচ্ছেন তাও নড়াচড়া নেই।
এক পা তুলবে না, মা বোনের জন্য সুবিধা এসব গরু।
আচ্ছা, মা বোনরা অনায়াসে পালতে পারবে ভাই।
জি জি,
আমি যতটুকু জানি বকনা গাভীর কিন্তু সুরসুরেই ভাঙে না।
সুরসুরি ভাঙে না, কিন্তু এটা আপনার মহিলাই লালন পালন করছে, এর সাথে জোড়া আরেকটা আছে।
আচ্ছা, বকনার থেকেই একদম ওইভাবে লালন পালন করছে জন্য এত ঠান্ডা গাভী না মাশাআল্লাহ।
জি জি, এই দেখেন, দেখছেন, দেখেন একবার এই সাইড হাত দিয়ে দেবো, কোনো লড়াচড়া নাই।
আচ্ছা, প্রথম বিয়ানের গাভীতে কিন্তু উলান পালান থাকে না, আস্তে আস্তে তৈরি করে।
না ভাই, এখনো সময় আছে।
মাশাআল্লাহ, কতদিন ভাই টোটাল তাও?
টোটাল গরুওয়ালা বলছে 25 দিন, আমি আরো টার্গেট করতেছি 15 দিন সময় নেবে।
25 দিন। দেখি জায়গাগুলো টান দেন, আমি একটু ভালো করে দেখাই।
অনেকটা জায়গা আছে ভাই, বগন গরু এসে অনেক জায়গা,
টান দেন একটু ভালো করে দেখাই আমরা।
এই দেখেন, দেখছেন অনেক জায়গা।
মাশাআল্লাহ, এই জায়গাগুলো তো একদম ফুলে ফুলে বের হয়ে আছে।
ও পিসাব করলে উলানের পর পানি পড়বে ভাই, পিসাবের পানি।
আচ্ছা, র্যাকটাও শুরু হয়েছে একদম পেশাবের ধার থেকে।
জি দেখেন, এই দেখেন এখনো কিন্তু বাস পরে নইছে।
দেখছি ভাই, যখন গাভী রেডি হয় রূপ জৈবন না আসলে কিন্তু ওইভাবে চোখে লাগতেও চায় না।
না না, এই জন্যই ভাই ভিডিও দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, তো এখন তো মোটামুটি দেখা গেল যেহেতু সময় আছে সেই হিসাবে পড়তেই হবে।
অবশ্যই দাদা,
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশন এটার থেকে?
ভাই আসলে ফার্স্ট গরু দুধে কোনো গ্যারান্টি দেয় না, তারপর একটা আইডি দেওয়া যাবে।
জি জি জি,
দুধে যদি গ্যারান্টি দেয় তাহলে মিথ্যে কথা বলে গ্যারান্টি দেওয়া লাগে।
না না, ওই সব করা যাবে না, এটা উপরওয়ালার হাতে আসলে।
আসলে এসব গরু যত কমই হোক প্রথমবারে 15 প্লাস দুধ আশা করা যাবে, পার্সেন্ট যাতে মানে দেখে বলতেছি আমি
জি, জাতমান বা পার্সেন্টেজ এর উপরে আসলে আপনি গ্যারান্টি দিচ্ছেন 15 পার করবে।
15 প্লাস থাকবে।
আর যারা কিনবে তাদের হিসাবে কিনবে, তাদের আইডিয়াতে কিনবে।
হ্যাঁ জি জি ভাই।
প্রতিবেদনের প্রথম গাভী ভাই, ওইরকম কোনো বার্গেনিং দামাদামি হিসাব বাদ দিয়ে একদম ছোট্ট করে সহি নিয়ত
ভাই দাম ছাড়ি তো 210-15 চাওয়া যাবে, অত দাম চাবো না,
বিক্রির, একদম ফাইনালি বিক্রির দাম বলে দেন 2,05,000।
2,05,000 টাকা দাম। জি
এখানে আলোচনা বা সম্মানে কি কিছু হবে?
অবশ্যই ভাই, জায়গা আছে ভাই।
কথা বলার জায়গা হবে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী দিয়ে শুরু করলাম আমরা, একদম জাত গাভী বলা যায়।
জি
সাইড করে দেন, চলেন পরবর্তীটাকে দেখি। সুরজ ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা তো আড়াআড়িতে বেশ লম্বা সম্ভব বডির একটা গাভী।
অনেক বড় গরু ভাই।
আচ্ছা, আর হাইটও মোটামুটি ভালোই, একদম কালো সাদার ছাপ, শরীরে একদম পুরা বডিতে কালো রংটা বেশি না?
জি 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 ভাই, কালো সংখ্যাটাই বেশি, প্যাটার্ন সাদা।
জাতে কি এটা ভাই?
এটা জাত ভাই দুটি আছে।
দুইটা জাতের ক্রস,
জি, এক হচ্ছে ফিজেন পাইছে আর এক পাইছে হচ্ছে মসি অস্ট্রেলিয়া।
মহিষ অস্ট্রেলিয়ার সাথে ফ্রিজিয়ানের ক্রস না?
জি
আচ্ছা, দুইটাই তো মোটামুটি ভালো জাত।
হ্যাঁ, দুটি ভালো জাত।
আচ্ছা, মহিষ অস্ট্রেলিয়ার জন্যই মনে হয় যে শরীর দিয়ে এরকম অবস্থা না?
জি জি, আপনার এই সাদার অংশটা না থাকলে লিগেল মসি অস্ট্রেলিয়া, অর্থাৎ মসির মতন দেওয়া যায়।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে?
এটা 4 দাঁত 2 নাম্বার বাচ্চা দিবে ভাই।
চার দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি
আচ্ছা, চার দাঁতে তো ভাই অনেক জায়গায় প্রতিবেদন করি, বেশিরভাগই শুনি ফার্স্ট ল্যাকটেশন, কিন্তু আপনার এখানে সেকেন্ড টাইম।
জি জি জি, সেকেন্ড টাইম।
আচ্ছা, কি দেখলে বুঝবো আমরা যে এটা সেকেন্ড টাইমের গাভী?
ভাই আসলে এখন মুখ গল্পের লাভ নাই, মানুষ এসে গরু দেখে আর মাথা বলে টাকার কাছে ভাই এই গরুটা এই কয়েকদিন দিছে।
আচ্ছা আচ্ছা, এটাই হলো কথা, যে শিং টিং দেখলে বোঝা যায় না, এই যে একটার একমাত্র পড়ছে।
জি হ্যাঁ, শিং টিং দেখলে বোঝা যাবে। জি ভাই,
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই, মোটামুটি এখনো উলান পালানে তো কিছুই এরকম দেখি না।
এটা ভাই সময় আছে, তারপর আমি দেখাই দিতেছি ভিডিও।
কিরকম সময় নিবে তাও টোটালি?
এখনো 25 দিন সময় আছে দাদা।
25 দিন সময় নিবে।
জি জি
তাহলে তো মোটামুটি রস টস নামা আসা শুরু হচ্ছে,
হ্যাঁ, কেবল ঝুল আসতেছে এটা ভাই।
পিছনের র্যাকটা কি যে কেবল আসা শুরু হচ্ছে না ভাই?
জি জি জি,
আচ্ছা, দেখি কেমন ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে?
একবার শান্ত ভাই, অনায়াসে দহন করতে পারবে।
মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না?
দেখেন অনেক জায়গা আছে ভাই, দেখছেন এসব জায়গা আপনার লোড হয়ে যাবে।
মাস এই জায়গাগুলো মানে আস্তে আস্তে সময়ের সাথে সাথে কভার করবে না?
জি জি হ্যাঁ, 4টে 12 100 100 দহন মতন জায়গা।
চারটা বাটও মোটামুটি একদম দহন করার মতো। টোটালি যে সময় ভাই ফার্স্ট এর আগের যে বিয়ানটা, এই বিয়ানে কেমন ছিল এটা কি জানেন?
ওনারা প্রথম বিয়ানে বলছে 17 লিটার দোয়াইছে।
17 লিটার ছিল ফার্স্ট ল্যাকটেশনেই।
জি জি, কিন্তু আমার একটা টার্গেট যে 17 আসে নাই, 15 প্লাস আশা করে আমি ধরছি আর কি।
আচ্ছা, 15 প্লাস আপনি ধরতেছেন।
জি
আচ্ছা, তো যারাই কিনবে আপনার আইডিয়া 15-র নিচে আসার তো কোনো জায়গা নেই।
না, প্রথম বিয়ানে 15 ধরছি, ওনারা 17 বলেছে।
আচ্ছা, এই বিয়ানে কিরকম সেটা বলেন।
এই বিয়ানে আমার একটা টার্গেট 20 না 18 লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ গাবে,
এই বিয়ানে গাভেই 18-র গ্যারান্টি, নিচে নামলে রিটার্ন হবে তো?
18 লিটার গ্যারান্টি দেবো অবশ্যই ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে গাভী সরজমিনে দেখবে, আর বড় বড় গাভী এগুলা বাস্তবে না দেখলে।
তবে একটা কথা বলতেছি কি, ভিডিও তার বাস্তবিক গাভিটা অনেক কম বিষয় ভাই।
আচ্ছা সেটাই। আর প্রথম আর এটা দুইটা একসাথেই দেখালাম, দুইটাই তো মোটামুটি জাত গাভী মনে হয়েছে আমার কাছে।
জি হ্যাঁ, দুইটাই জাত গাভি।
আচ্ছা, এটার সিঙ্গেল একদম ছোট করে দাম বলুন।
এটার দাম চাচ্ছি ভাই 2,15,000 টাকা।
2,15,000, এটাই ফাইনাল নাকি একটু জায়গা হবে, কথা বলার জায়গা হবে না?
জি না, একটু জায়গা আছে দাদা, কথা বলার জায়গা আছে। গাভিটা রেডি হলে কিন্তু কারো দাম বাড়বে, কমবে না।
আচ্ছা
গাব গরুর রূপ চেঞ্জ হয় দিনে রাতে।
ভাই, সময় আছে সেই হিসাবে আর একটু জায়গা করে দেওয়া যায় না?
জোড়ায় আমি একটা জায়গা করে দেবো ভাই,
না সিঙ্গালে, সিঙ্গালে এটার উপরে আর একটু জায়গা করে দেওয়া যায় না?
5,000 কম রেখে দেবো ভাই, 10।
10-এ ফাইনাল। আচ্ছা, এখন জোড়া ভাই, ফিজিয়ান 2 এক জোড়া, 1 আর 2 জোড়ায় উপরে একদম মন থেকে লাস্ট কত টাকা জোড়ায় দাম রাখতে পারবেন?
আপনি ওইটার দাম দিছি 2,05,000 টাকা, এটা হচ্ছে 2,10,000, 415।
আর এটা হচ্ছে 2,10,000, 415। জি,
জোড়ায় আমি আরো 5,000 টাকা কম দিয়ে দেবো ভাই।
জোড়ার উপর 2,500 2,500 ভাই, এগুলো আসলে।
ভাই আপনার কথায় খালি ডাইন ধরেন দাদা,
আচ্ছা, এই 2,500 গাভিতে ভাই টোটালি বেমানান, কমাইলে পরে একটু বেশি করে কমাইতে হবে। ওই হিসাব বাদ দেন ভাই, রাউন্ড করে দেন।
কি বলবো দাদা,
রাউন্ড কি করা যায়?
আপনার মুখ দিয়ে বলে দেন যান
যা করবেন 400-র নিচে, উপরে গাভি বিক্রি হবে না।
ভাই।
কেউ যদি জোড়া ধরে নেয়,
400-র নিচে দিলে দাদা আমি দিতে পারবো না দাদা।
না দিতে পারলেও ভাই দিতে হবে, কারণ বলছি যেহেতু আমি।
আপনার যে 2 নাম্বার গাভিটা দেখাইছি, এই 2 নাম্বার গাভিটা এখনো 25 দিন সময় আছে,
আচ্ছা, সময় বাড়লে তো ভাই মানে আপনার রূপও বাড়বে।
টাকা কিন্তু বাড়বে। কিন্তু এই যে ভাই প্রোগ্রাম দিচ্ছেন, এই তারিখে এই প্রোগ্রামটা বাইর করে আলা দিবি।
আচ্ছা ভাই, সময় বাড়লে এই প্রতিবেদন দেখে না নিলে বেশি সময় লেট হয়ে গেলে সেই হিসাবে দাম তখন আরেকটু বাড়বে।
আচ্ছা ঠিক আছে যান।
400 যা বেচবেন নিচে, উপরে কোনো কল নাই জোড়ায়,
না ভাই নিচে কথা বলেন না দাদা।
যা হবে নিচে, উপরের হিসাব আজকে হবে না।
আচ্ছা আমার কোনো ভাইয়ের সাথে যদি কথা বলে ভালো লাগে সেটা বিভাগ আমি পরে করবো।
আপনি আমাকে কথা দেন, ইনশাল্লাহ আপনার কথা আমি রাখছি।
আচ্ছা আমি আপনার কথা রাখছি, তারপর কোনো ভাইয়ের সাথে কথা বলে যদি ভালো লাগে আমি আশা করব।
জি আচ্ছা, সেটাই হলো কথা। তো একটু ভাই দোয়া করে দেন, যেহেতু মন থেকে মেনে দিছেন।
আচ্ছা যান, আপনি যে কথা বলে দিছেন গাভিটা খুবই ভালো, দুইটা গাভি একই বাড়ির ছিল, আমি ফার্স্ট বলে দিছি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা। যারাই নিবে মনে হয় জোড়া ধরে, জোড়া ধরে গাভী নিলে আমার মনে হয় না এই গাভীতে কোনো লস হবে।
যান আপনার কথা আমি রাখবো, না লস হবে না।
সাইড করে দেন সুরজ ভাই, এই জোড়া ধরেই চলেন পরবর্তী গাভীগুলাকে দেখাই।
চলে
সুরজ ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, বডি মাঝারি বডি পার করে ফেলবে, টোটালি দেখিবে লালটে কালোর আর ছাপ একদম
জি ভাই, এই যে বাঘাবাড়ি জার্সি দাদা।
বাঘাবাড়ির জার্সি না?
জি জি,
আচ্ছা, এখন কিন্তু মানুষকে চিনানো লাগে না।
হ্যাঁ জার্সি দেখলেই চিনতে পারবে দাদা। এই যে দেখছেন মাথাটা কত ছোট আর তার নিচে কত দুপা শিং দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই কপালের মাঝখানে ডিব্বা, এই ব্যাপারটা কিন্তু থাকবেই।
জি, আর এই যে কান এক মুঠ, এক মুঠ কান, আর একটু কালো থাকবেই, জার্সি না মানতে একটু কালো থাকা লাগবে ভাই, এটা থাকতেই হবে।
আচ্ছা, এই যে মাশাআল্লাহ ভাই, এই কালচে ব্যাপারটা মাথার উপরে, এই জিনিসটা, আচ্ছা এই সামনে কালো থাকতেই হবে না। দাঁত বয়স কেমন এখন এটার?
এটা ভাই 4 দাঁত, 2 নম্বর বাচ্চা দিছি।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, সময় আছে এখনো 15 দিন।
আচ্ছা, সময় কেমন আছে? এখনো 15 দিন সময় নেবে, তাহলে তো বলা যায় কেবল রস নামা শুরু হয়েছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, উলান পালানের যে বাচ্চাটার কোয়ালিটি দেখলাম ভাই, মোটামুটি
আর গরু খুবই শান্ত ভাই,
ফার্স্ট ল্যাকটেশন না সেকেন্ড টাইম?
এটা 2 নম্বর দাদা।
সেম বাচ্চা দিবে তাহলে তো ভাই জায়গা দেখা যাবে, দেখি জায়গাগুলো।
জি জি, হ্যাঁ অনেক জায়গা আছে, ওরা ঝুল চলে আসছে দাদা। এই দেখেন পিছনে অনেক জায়গা দেখছেন, এই দেখেন পিছনে জায়গাটা দেখেন,
আচ্ছা আচ্ছা, অলরেডি রস টস চলে আসা শুরু হয়েছে না? দেখি একটু। মাশাআল্লাহ, এই তো একদম পাতলা চামড়া একদম, আর একদম পিসাবের ধার থেকে একদম একটা শুরু হয়েছে।
একবার পাতলা, জার্সি না মানতে পাতলা হয়ে যাচ্ছে। জি জি
সময়ের সাথে সাথে তো এই জায়গাগুলো একদম ফিল আপ করে ফেলবে না।
জি ভাই, এখনো সময় আছে তো।
আর গাভীর বাচ্চাটাও দেখলাম একদম দহন করার মতো চারটা।
বাট চারটে স্কোয়ার, একবার দেখেন 4 আঙুল বাদে বাদে।
আচ্ছা, হালকা রস নামছে। তো কেমন ছিল প্রথম ল্যাকটেশন, এটা কি আপনি জানেন?
জি, এটা প্রথম স্টেশন আমাদের ভাই সংগ্রহ করা, অ্যাকুরেট ভাবে বলা যাবে না, গৃহস্থ যেটা বলে দেয় তার থেকে আমরা 200-300 কম ধরে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ওই হিসাবে বলেন যতটুকু জানা সম্ভব হয়েছে।
গৃহস্থ বলছে 18 লিটার, কিন্তু আমরা 16-15 এরকম ধরে নিয়ে আইছি।
16-15 চিন্তা ভাবনা করছেন ফার্স্ট ল্যাকটেশনে।
জি জি, এ বিয়ানে আশা করি 20 প্লাস থাকবে ইনশাল্লাহ।
এই বিয়ানে কেমন আইডিয়া? 20 পার করে ফেলবে, নিচে নামার তো জায়গা নাই।
না, নিচে নামার জায়গা নেই, পার্সেন্ট যাতে মানে দুধ বেশি হবে।
সেটাই হলো জাতের জিনিস, জাত কথা বলে।
জি, যাতে হচ্ছে কথা বলবে,
আর মুরব্বীরাও কিন্তু বলে গেছে যে আসলে জাত গাভী কখনো কিন্তু দুধে ফাঁকি দেয় না।
এইটাই হচ্ছে বাস্তবের কথা।
আচ্ছা, তো একদম ছোট্ট করে একটা দাম বলে দেন, লাস্ট কত রাখতে পারবেন?
এটা ভাই দাম চাচ্ছি 2,35,000 টাকা।
2,35,000।
জি জি,
জায়গা কি আছে কথা বা সম্মানের আলোচনার জায়গা হবে।
হ্যাঁ অবশ্যই দাদা, জায়গা আছে।
আচ্ছা, তো যারাই কিনবে ভাই, এরপরে কি একটু ভিডিওর মধ্যে কি কিছু খোলাসা করা যায়?
না না না, এটা গাভীটার সময় আছে, আর জার্সি নামানতেই দাদা শোনা।
আচ্ছা, জার্সি এখন ভাই কিনতেও হয় মোটামুটি একটু বাড়াইতে, কারণ চাহিদা অনুযায়ী পাওয়া যায় না, মিলে না।
জি জি, আমি দাম চাইছি 2,35,000 টাকা, আলোচনা আমি ফোনের মাধ্যমে আলোচনা করবো।
আপনার সাথে কথা বলে নিয়ে নিবে।
জি, আমি ফিক্সড বলবো না দাদা, এটা
আচ্ছা, তো এটা সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটাকে আমরা আস্তে আস্তে দেখি।
চলেন। হ্যাঁ
সুরজ ভাই প্রতিবেদনের 4 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটা তো মোটামুটি একদম হিষ্টপুষ্ট ডাবল বডি,
জি ভাই, চারটের মধ্যে থেকে এই গাভীটি হচ্ছে বেশি বড় বডির গাভী, দুধেও বেশি।
সব থেকে বড় বডির গাভী। আচ্ছা, মোটামুটি শরীরে কিন্তু হালকা সাদার ছাপও দেখা যায়।
জি ভাই, এটা জার্সি।
জাতে কি এটা? এটাও জার্সি।
জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
এটা আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, এটা দাদা 2 নাম্বার।
এবার কয় নাম্বার বাচ্চা? Second time.
জি,
মাশাআল্লাহ, বডি জাতমান মিলায় মোটামুটি।
সব দিক দিয়ে ইনশাল্লাহ খুব ভালো।
আচ্ছা, সেকেন্ড টাইমের গাভী কালেকশন এটা কোথা থেকে মূলত?
এটা আমি বাঘাবাড়ির সাইডে কালেকশন, আর আমাদের সব গরুর কালেকশন আমার এলাকারই,
আচ্ছা, দুধের গাভী দেখলে কিন্তু বোঝা যায় কিছু কিছু র্যাক স্পষ্ট ফুটে ওঠে, সেটাই হলো কথা।
বোঝা যায়। আপনার রগ ওলানের রগের এটা দেখছেন,
তো এখনো যে সময় আছে তাতে কিরকম আইডিয়া করতেছেন এটা?
এটা এখনো সময় আছে আপনার 16-17 দিন সময় আছে দাদা।
আচ্ছা, এখনো 16-17 দিন।
ওর পিছনে যে জায়গাটা আছে সম্পূর্ণ কিন্তু লোড হয়ে যাবে, আরো ফুলে বের হবে।
আচ্ছা আচ্ছা, আরো ফুলে বের হবে। আচ্ছা, এটা থেকে কেমন আইডিয়া এই বিয়ানের?
এটা আমি আর টার্গেট 20-এর উপরে থাকবে, নিচে হবে না, 20-এর উপরে হবে
20-এর উপরে যাবে, নিচে নামবে না। আচ্ছা, তো একদম ছোট্ট করে একটা দাম বলে দেন যেন
ভাই। একদম দেবো না, এটা আমি দাম চাবো, আলোচনা রাখবো।
প্রত্যেকটাতেই হালকা জায়গা রাখছেন, এটা তো ওইভাবেই বলে দেন।
জি জি ভাই, এটা দাম চাওয়া 2,65,000 টাকা।
তাইলে কত টাকা লাস্ট? 2,65,000।
জি
একটু আলোচনার জায়গা ইনশাল্লাহ হচ্ছে।
হ্যাঁ, আলোচনার জায়গা আছে, আমি ফিক্সড বলবো না দাদা, গাভীটার সময় আছে, এই জন্য আমি ফিক্সড বলবো না।
আচ্ছা, আচ্ছা, সেটা হলো কথা ভাই। প্রথম জোড়াতে একটা ছাড় কিন্তু আমি নিয়ে দিছি, এই জোড়াতে কি জোড়ার উপরে কিছু করা যায়?
জি হ্যাঁ, জোড়ার উপরে আমি ফোনের মাধ্যমে কিছু করবো ভাই, ভিডিওর মধ্যে করবো না ভাই।
ভিডিওর মধ্যে খোলাসা করতে হবে ভাই, না যাই করবেন উপর থেকে বলে দেন।
না দাদা, আমি ভিডিওর মধ্যে বলবো না, ভিডিওর মধ্যে বললে পারে ধরেন আরো কমেই যায় দাদা, তত কমেই যাবে।
আচ্ছা, যত কমাবেন তত কমে যায় তাতে।
আমি দাম চাইছি, কোনো ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলে ও জোড়ায় আমি ডিসকাউন্ট দিয়ে দেবো, এ জোড়ায় তো আমি আপনাকে বলেই দিছেন।
আচ্ছা আচ্ছা, প্রথম জোড়াটা আপনি,
আর জার্সি দুটো যেই নিবে কথা বলে ভাইয়ের সাথে যদি আমার ভালো লাগে অবশ্যই আমি ডিসকাউন্ট করবো।
আচ্ছা প্রথম জোড়ার মানে ডিসকাউন্টটা খোলাসা হয়েছে, তারপরেও কিন্তু কথা বলার জায়গা আপনি রাখছেন বলছেন।
ফিজেন জোড়ায় আমি আপনার সাথে কথা বলে আমি আপনার কথা রাখছি, কিন্তু জার্সি কথা রাখতে পারতেছি না।
আচ্ছা, এই জোড়াতেও তাতে কি ওই প্রথম ফ্রিজিয়ানের মতো জায়গাগুলো হচ্ছে আলোচনা করার?
হ্যাঁ, আলোচনা জায়গা আছে দাদা।
আচ্ছা, ফোন নাম্বারটা যদি স্ক্রিনে দিয়ে রাখছি, নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার 01763890172, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
আসলে পরামর্শ দিতে দিতে ভাই পরামর্শ কোনো শেষ নেই দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গাভী গরু যে যেখান থেকে কিনবেন সরাসরি এসে দেখে শুনে কিনবেন।
আচ্ছা আচ্ছা
আর একটা কথা আছে, অনেক মানুষ কিন্তু বায়না দেবে গরু নেয় না,
আচ্ছা আচ্ছা, জি ভাই, এই সমস্যাটাও হয়,
অনেক মানুষ বায়না দেয়। আর সর্বনিচে আমার এই গরু বায়না করতে হয় জোড়ার উপরে 20,000 টাকার বায়না লাগবে।
না হলে তো ভাই আপনারাও তো রাখবেন না।
5,000 টাকা বায়না দেবে ফোন ধরে না, টাকা কিন্তু 5,000, 5,000 টাকা গাভী বেশি খরচ মরচ লাভ হয় না, ওনারা ফোন ধরে না।
আচ্ছা, এটা হলো কথা, যারা গাভী কিনবেন অবশ্যই।
আমার কথা যদি আপনি গাভী কেনেন তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করবেন, আর গাভী না কিনে পেশাল করে লাভ নেই দাদা।
আচ্ছা আচ্ছা, ওই ৫,০০০ টাকা বায়না দিয়ে চিন্তা করেন না গাভী।
গেল সপ্তাহে দুটো গাভী দেখাইছিলাম ভাই, মানে এত ফোন, আপনি সারা সাথে সাথে বেচা কেনা হয়েছে, একজন অলরেডি বায়না দিয়েছে।
জি
ওই গাভী অনেক মানুষ করছে ভাই ভিডিও দেওয়ার পরে ফোন ধরতেছেন না, ভিডিও ছাড়ার সাথে সাথে বেচা কেনা হয়েছে।
আচ্ছা, এক গাভী কয়জনকে দেওয়া যাবে? দেওয়া যাবে না তো।
আবার কিন্তু আকর্ষণ, এই চারটি আকর্ষণ থাকবে।
মাশাআল্লাহ, আজকের 4 পিস,
গেল সপ্তাহে ফেল করছে, এই সপ্তাহে যদি পারে দুটো দুটো চারটে গাভী আছে, ধামাকা হবে।
আচ্ছা চারটাই ধামাকা হবে। আচ্ছা, চারটার মধ্যে মনে হয় দুইটা হবে জার্সি, দুইটা ফ্রিজিয়ান, চারটাই এক।
জি, দুটো ফিজিয়ান হবে, যে চারটে করে 100 100 যেই নিবে তবে ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আর কথা বাড়াবো না, ইনশাল্লাহ নতুন চমক নিয়ে আবার হাজির হবো যদি এগুলা চলে যায়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই।